এক ফ্রেমে তিনজন ক্রিকেটার, একজন imrulkayes, অভাগা অভাগা এক ক্যারেক্টার Bangladesh ক্রিকেটের। ফর্ম ফিটনেস থাকলেও নির্বাচকরা একটা সময় সুযোগ দিতেন না। এখন ইমরুল আর জাতীয় দলের আশা করেন না, শুধু ক্রিকেট খেলাটা উপভোগ করেন। হাসান মাহমুদ নিয়মিত জাতীয় দলে খেলছেন, মাঝে মধ্যে খুব ভালো করছেন, আবার মাঝে মধ্যে ফর্মটা খারাপ হয়ে যাচ্ছে। ধারাবাহিকভাবে ভালো করার লক্ষ্যেই ফিটনেস ধরে রাখার চ্যালেঞ্জ হাসান মাহমুদের। অভিষেক দাস অরণ্য, অভিষেকের অভিষেকটা সুন্দর হয়নি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতে আসা সেই দলের সদস্য অভিষেক ইনজুরির সঙ্গে প্রতিনিয়ত লড়াই করেন। অনেক সময় কুল কিনারাই পান না। পরে নড়াইলে মাশরাফি বিন মর্তুজার পরামর্শ সহযোগিতায় আবারও ক্রিকেটে ফিরে আসেন অভিষেক দাস অরণ্য। এখন আবারও দাপিয়ে খেলার প্রস্তুতি নিচ্ছেন এই পেসার। নড়াইলের মানুষজনও মুখিয়ে আছে অভিষেক দাস অরণ্য যাতে আবারও পারফরমেন্স করে সুনাম কুড়ায়, প্রশংসা ছড়ায় নিজ জেলার। লক্ষ্মীপুর এক্সপ্রেস হাসান মাহমুদেরও এলাকার মানুষের চাওয়া দীর্ঘদিন যাতে হাসান মাহমুদ জাতীয় দলে টিকে থাকেন, পারফরমেন্স করেন, ভালো খেলে দেশকে গর্বিত করেন। আর অস্ট্রেলিয়া প্রবাসী imrulkayes যখনই সুযোগ পান নিজ দেশে এসে খেলে যান, আবার ফিরে যান অস্ট্রেলিয়ায়। সামনে এনসিএল টি টোয়েন্টির মতো ঘরোয়া আসর আছে, এরপরে বিপিএল। তাই তো সবাই প্রস্তুতি নিচ্ছে নিজেদের মতো করে। ফিট রাখতে হবে নিজেদের। ফিটনেস নিয়ে বিসিবি দিনকে দিন কড়াকড়ি আরোপ করছে।